যখন বাংলাদেশের সেনাবাহিনী যারা প্রতিজ্ঞাবদ্ধ বহিঃশত্রুর আক্রমণ থেকে দেশকে রক্ষা করবে, তারা একজন প্রধানমন্ত্রীকে দেশে রাখতে পারেননি, তখনও পর্যন্ত বাংলাদেশে সম্পূর্ণভাবে আইনগত নিষিদ্ধ একটি রাজনৈতিক দলের নেতাকে ক্যান্টনমেন্টে ওনারা আসতে দিয়ে বলে দিয়েছেন এবং সেই দলের সাথে ওনারা বলেছেন, প্রথম কথা বলেছেন যে নিরাপত্তা বলয় সমস্ত কিছু কিন্তু সেখানে লুজ করে দেওয়া হয়, ওপেন করে দেওয়া হয়। শুধু তুলনা করার জন্য বলছি, সেই একই বাহিনী তারেক জিয়া, যিনি বাংলাদেশের এই মুহূর্তে বর্তমানে কোন ধরনের রাজনৈতিক প্রোটোকল পাওয়ার যোগ্য নন, তাকে পাঁচ স্তরের পাঁচ স্তরের নিরাপত্তা দিয়ে রাস্তা দিয়ে হেঁটে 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 মঞ্চে নিয়ে আসা হয়। কোথায় ছিল সেদিন পাঁচ তারিখ, গত পাঁচ তারিখে অগস্টের আপনারা শেখ হাসিনাকে বাংলাদেশের কোথাও আপনারা নিরাপদ রাখতে পারেননি? অতএব এটা তো মেটিকুলাসলি ডিজাইনের অংশ। এটাই ছিল আমি পাঁচ তারিখ নিয়ে বলা, মৌলিক বলা। কিন্তু সেদিন কি হলো? সেদিন উনি টেলিভিশন টেলিভিশনের সামনে এসে বললেন অনেক কথা যে আমরা দেশের দায় ভার দায়িত্ব নিলাম, প্রধান মাননীয় বলছে, উনি বলছে মাননীয় প্রধানমন্ত্রী পদত্যাগ করে দেশ ত্যাগ করেছেন, আমরা এখন বঙ্গভবনে যাব, গিয়ে আমরা দেশ পরিচালনার জন্য একটি সরকার গঠন করব, আমরা দেশকে নিরাপদ রাখবো, কি কি বললেন। কিন্তু একজন সাংবাদিকের প্রশ্নে যখন বলেন আপনারা কোন কোন রাজনৈতিক দলের সাথে আলাপ করলেন, উনি কিন্তু প্রথম যে রাজনৈতিক দলটার কথা বলেন, সবাই জানেন, কিন্তু আমি রিপিট করতে বাধ্য হচ্ছি আজকে, সেই বললেন জামায়াতে ইসলামী এবং ওনার আমির এই ডাক্তার শফিকুল কুর রহমানের কথা বললেন। এখন আমি এটা নিয়ে আরেকটু কথা, জামাত, আমি আরেকটু কথা বলি। জামাতের কথা যখন উনি বলছেন তখন আমি আরেকটু কথা বলতে হবে। ঠিক সেই মুহূর্ত পর্যন্ত যখন বাংলাদেশের সেনাবাহিনী যারা প্রতিজ্ঞাবদ্ধ বহিঃশত্রুর আক্রমণ থেকে দেশকে রক্ষা করবে, তারা একজন প্রধানমন্ত্রীকে দেশে রাখতে পারেননি, তখনও পর্যন্ত বাংলাদেশে সম্পূর্ণভাবে আইনগত নিষিদ্ধ একটি রাজনৈতিক দলের নেতাকে ক্যান্টনমেন্টে ওনারা আসতে দিয়ে বলে দিয়েছেন এবং সেই দলের সাথে ওনারা বলেছেন, প্রথম কথা বলেছেন। অতএব এটা ভবিষ্যতে যত যে কোনো সরকার, যে কোনো বাংলাদেশি সরকার এটা নিয়ে কথা, এই বিষয়টা আনতেই হবে কোর্ট মার্শালে। কারণ আমি ততক্ষণ পর্যন্ত আমি কোনো আইন ভাঙতে পারি না যে আইনটা এখনো পর্যন্ত বলবৎ। আইনটা যদি পরবর্তী মুহূর্তে চেঞ্জ হয় তখন আমি এটা কাজ করতে পারি। উনি তো আইন আইন বলেন নাই যে আমি মার্শাল ল জারি করলাম, বাংলাদেশের সমস্ত আইন বন্ধ, অতএব আমি যার সাথে খুশি তার সাথে কাজ করব। এটা তো করেন নাই, করেছেন আইন ভঙ্গ করেছেন। অতএব আপনি যে তথ্য তুলে ধরলেন, গত সপ্তাহে তিনি আবার জামাতের আমির তার সাথে দেখা করেছেন।
আজকে জামায়াতের আমির দেখা করার মৌলিক যে কারণ আমরা জানি, যতটুকু জানতে পেরেছি, এটা খুবই গোপন রাখা হয়েছে। এমনকি ডিজিএফআই এর এরাও তেমন তেমন কিছু এখনো পর্যন্ত জানে না কি হচ্ছে, কি বিষয়টা নিয়ে আলাপ হলো। কারণ আপনারা জানেন সেখানে একটা ক্লাব রয়েছে ক্যান্টনমেন্টের ভিতরে, কি একটা যারা ইতিমধ্যে আর্মিতে নেই তাদের জন্য একটি ক্লাব, অফিসার্স ক্লাব, প্রাক্তন অফিসার্স ক্লাব, যাকে একটা কি শব্দ দিয়ে ব্যবহার করে তাদের সংক্ষেপে, আপনি হয়তোবা জানেন, আমি
রাওয়া ক্লাব, রাওয়া ক্লাব, রাওয়া ক্লাব, রাওয়া ক্লাব।
রাওয়া ক্লাব, হ্যাঁ, ইচ্ছা করেই অনেক সময় রাওয়ার কথাই বলছি, কিন্তু ইচ্ছা করেই আমি মনে রাখতে পারি না আর কি। এই রাওয়া ক্লাবের এরা নিয়ন্ত্রণ করে, ওইখান থেকে আসলে সমস্ত কিছুই ওইখান থেকে ঘটছে, এবং সেটার মূল নিয়ন্ত্রক মূল নিয়ন্ত্রক কিন্তু জামাতপন্থী এবং স্পেশালি গুলাম আজমের সন্তান এবং এদের সন্তান নিয়ন্ত্রিত এই গোষ্ঠীটা।
আচ্ছা।
এই গোষ্ঠীটার মাধ্যমে সম্পূর্ণভাবে এই ওয়াকারের সাথে তাদের যোগাযোগটা রক্ষা করে চলছে। এখন তারেক জিয়া আসাতে দেখুন খুদা বক্স বা খুদা বক্সকে সরিয়ে দেওয়া হলো। এটা কেন সরিয়ে দেওয়া হলো? উনি এমন গুরুত্বপূর্ণ ব্যক্তি ছিলেন, উনি কিন্তু বিএনপির জন্য একটা গুরুত্বপূর্ণ ব্যক্তি ছিলেন, যে ব্যক্তিটা জজ মিয়া নাটক সাজিয়েছিলেন, এবং তাকে আনা হলো। যখন আনা হলো, নিয়োগ দেওয়া হলো, তখন কিন্তু কোনো হইচই হলো না। কিন্তু যখন তাকে সরিয়ে তারেক আসছে, তার আগে ডেইলি স্টার পুড়িয়ে দেওয়া হলো, প্রথম আলো পুড়িয়ে দেওয়া হলো, খুদা বক্সকে সরিয়ে দেওয়া হলো। এখন আবার এই চব্বিশ ঘন্টার ভিতরে যখন দেখা গেল যে বাংলাদেশে আসলে তাদের মাটি পায়ের তলা থেকে আর মাটি নেই বললেই চলে। জামায়াতে ইসলামের ভোট ব্যাংক বাংলাদেশে কখনোই ছিল না, এবং আমি মনে করি যে জামায়াত ইসলাম যে কাজগুলো এখন প্রতিদিন করে যাচ্ছে তাতে করে তাদের পায়ের নিচে যে মাটি একেবারেই সরে গেছে, সেটাকে পুনরুদ্ধার করার জন্য, প্রোটেকশন নেওয়ার জন্য ওয়াকার সাহেবকে আরেকটা ধমক দিবেন কিনা ইয়াকে, ডক্টর ইউনূসকে। কারণ ওয়াকার সাহেব যে কাজটুকু করছেন সেটা কিন্তু ঠিকাদার হিসাবে করছেন। আমি কথাটা বুঝাতে পারলাম কিনা, কারণ এই এনসিপির বহু সম্মুখ সারির নেতারা কিন্তু ঢাকা ইউনিভার্সিটিতে সবসময় স্লোগান দিত ইয়ে ওয়াকার সম্বন্ধে যে সেনাবাহিনী ঠিকাদার, মনে আছে এই কথাগুলো? সেনাবাহিনী কিসের ঠিকাদার, কিসের ঠিকাদারি দায়িত্ব? অতএব সেখানে তারা গেলেন। আমার মনে হচ্ছে এইটা একটা গুরুতর সিগন্যাল যারা বর্তমানে বাংলাদেশে অবস্থান করছেন, যারা স্বেচ্ছা নির্বাসন থেকে বাংলাদেশে গিয়েছেন রাজনীতি করার জন্য, ক্ষমতায় যাওয়ার জন্য, তাদের জন্য এটা ভাবার বিষয় যে জামাতের সাথে বাংলাদেশের যে সেনাপ্রধান তার সখ্যতা এবং উনি বারবার বা রাজপথে না তাদের গুন্ডা বাহিনী নামিয়ে রেখে ওখানে গিয়ে কি আলাপ করেন, এবং এই এনসিপির সকল সদস্যদেরকে বাংলাদেশের সেনাবাহিনীর যান সাজুয়া যানে বহন করে সারা বাংলাদেশ, স্পেশালি আমাদের গোপালগঞ্জে যে গণহত্যা চালিয়ে দেওয়া হলো, সেইটা সেই সেনাবাহিনী কেন করলো? অতএব আপনার যে তথ্য, এটার সাথে আমার অল্প কিছু তথ্য একসাথে মিলে যায় যে এখানে একটা গভীর ষড়যন্ত্র হচ্ছে। মনে করা হচ্ছে যে শাহবাগে অন্য কোনো ধরনের অন্য কিছু ঘটিয়ে নির্বাচনকে বানচাল করে দিয়ে, এমনকি তারেক জিয়া যাতে আবার চলে যেতে বাধ্য হয় অথবা তার জীবনের প্রতি সংশয় হয়, তাহলে তো উনি আর থাকবেন না। কারণ ওনাকে দেশে আসার আগে আমরা এই কথাটা এক এক দুজন আলাপই করতে পারি। উনি দেশে আসার আগে কিন্তু বারবার বলছিলেন দেশে ফিরে আসা শুধু আমার একার উপর নির্ভর করছে না। অতএব এই যে ডটগুলো একসাথে, সেখানে জামাত কি খেলা খেলছে, কালকে সকালে কি হবে, তারেক জিয়া যদি হুমকির মুখে পড়েন, উনি যদি সরে যান, নির্বাচন যদি ঝুলে যায়, আমেরিকান গ্রিন সিগন্যাল কি আসলে সেফ এক্সিট, না যদি এরকম হয় যে নির্বাচন চলছে আমাদের পার্শ্ববর্তী দেশ মিয়ানমারে, তাই না? মিয়ানমারের নির্বাচিত সরকারকে হটিয়ে দিয়ে তারা এত দীর্ঘ সময় পরে এখন ওই ব্যবস্থায় যাচ্ছে কিনা। তবে খুশির সংবাদ, আমরা বাঙালিরা অন্য জাতির মতো নয়। আমরা বাঙালিরা ইতিমধ্যে জেনে গেছি যে বাংলাদেশের পথ ছিল শান্তির পথ, বাংলাদেশের মানুষের উন্নয়ন, মানব সম্পদের প্রত্যেকটি সেক্টরে উন্নয়নের জন্য দায়ী শেখ হাসিনা। শেখ হাসিনার সরকারের পরে যদি এর চেয়ে বেটার কোনো সরকার আসতো, তাহলে মানুষ আবার শান্ত হয়ে পড়তো। মানুষকে যেহেতু উস্কানো হয়েছে যে আমরা আরো বেটার দেব, বেটার দেব, আমরা তোমাদেরকে ভোটের অধিকার দেব, আমরা সবাই এমপি হয়ে যাব, সবাই মন্ত্রী হয়ে যাব, ওরা একা খাচ্ছে কেন, শব্দগুলো কিন্তু এইসবগুলোই ছিল, যার জন্য তারা অ্যাপওয়ার্ড ইউজ করতো। অতএব শঙ্কার আশঙ্কা আপনার যেরকম, আমারও এরকম, কিন্তু ভরসা রাখলাম বাংলাদেশের মানুষের উপর।
না, নিঃসন্দেহে আমার কিন্তু বাংলাদেশের মানুষের উপর অনেক আস্থা। একথা সত্য যে দর্শক আপনারা কি আমার সাউন্ড শুনতে পাচ্ছেন ক্লিয়ারলি? কারণ আমি একটু, আমি বলি টেকনিক্যাল, টেকনোলজিক্যালি আমি একটু চ্যালেঞ্জড পারসন, আমি একটু কম বুঝি টেকনোলজি। তারপর যদি আমাকে একটুখানি জানাতেন যে আমার সাউন্ডটা ক্লিয়ার কিনা, আমি চেষ্টা করেছি এটা ঠিক করার।
যাই হোক, যেটি আমি বলছিলাম যে বাংলাদেশের মানুষের উপর কিন্তু আমার আমার অনেক আস্থা। আপনি যেটি বলছেন না যে আমরা একটু অন্যরকম জাতি, অন্যদের মতো নয়। আমরা নদীর দেশের মানুষ, আমরা জোয়ার ভাটার মানুষ, আমরা কাদামাটির মানুষ। আমরা হয়তো অনেক সময় এদিক ওদিক খেই হারাই, কিন্তু আবার সময় মতো কিন্তু আমরা আবার ঠিক লাইনেও উঠে যাই। আমরা জানি কোথায় আমাদের শক্ত হতে হবে। সো আমরা একটু ভুলভ্রান্তি করি, আবেগতাড়িত হই, ওইটা একটুখানি ক্ষমা সুন্দর দেখবেন আর কি। হুম, সেজন্য আমি বাংলাদেশের মানুষের উপর অনেক ভরসা রাখি, আস্থা রাখি। যাই হোক, যেটা বলছিলাম যে আপনি যেই ব্যাখ্যাগুলি দিলেন আমার কাছে মনে হয় খুবই অসাধারণ এবং একদমই পাজেলের মতো মিলে যায়। হ্যাঁ, আমরা ঠিক জানি না কি হচ্ছে, কিন্তু যেই সংশয় আছে, আবার যে প্রশ্নগুলো আছে, বিশেষ করে নির্বাচন যে এই সরকার দিতে চায় না এবং জামায়াত যে নির্বাচন চায় না, এনসিপিও নির্বাচন চায় না, সেটি তো তারা নানানভাবে বলেছে, স্পষ্টতই বলেছে যে তারা চায় যে জুলাই সনদ আগে হবে তারপরে নির্বাচন, তারা চায় গণভোট আগে তারপরে নির্বাচন। তো এইভাবে করে সুতরাং তারা তো বিভিন্ন সময় টালবাহানা করেছি। এখন আমরা এই এই চূড়ান্ত ক্ষণে পৌঁছে গেছি কিনা? দস্তগীর জাহাঙ্গীর, আপনি কি আমার কথা শুনতে পেয়েছেন?
আমি পূর্ণটা শুনেছিলাম কিন্তু প্রশ্নটা পূর্ণটা শুনতে পাইনি। আপনি যদি প্রশ্নটা আবার করেন তাহলে আমি ধরে।
প্রশ্নটা হচ্ছে গিয়ে যে এই যে সংকটের, এই সংকটের আমরা নির্বাচন নিয়ে টালবাহানা, নির্বাচন হবে কি হবে না, এই যে এত রকম সংকট, এই সংশয়, সেটির চূড়ান্ত ধাপে পৌঁছে গেছি কিনা?
হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ আপনাকে। এটা এই বিষয়টা আমরা যেভাবে দেখব, আমরা যেভাবে তুলে ধরবো সেটা চেষ্টা করব যাতে এমন হয় যে আমরা আমরা কিন্তু একটা কথা বলে রাখি যে আমরা ভাগ্য পরীক্ষাও করতে পারি না, আমরা পূর্বাভাসের কিছু বলতে পারি, কিন্তু কি ঘটবে একদম পুঙ্খানুপুঙ্খভাবে বলার কোনো ধরনের উপায় আমাদের হাতে নেই এবং পৃথিবীর কারো হাতেই নেই। কিন্তু আমরা যে অ্যানালাইসিসটুকু এতক্ষণ করলাম, আমাদের দর্শক শ্রোতা আপনারা যারা শুনছেন আশা করছি আপনারা আমাদের সাথে একমত হবেন। আপনাদের দ্বিমত হওয়াটাও প্রয়োজন। যদি এই দ্বিমতে আরো কিছু বেরিয়ে আসে আমরা ভবিষ্যতে এটা নিয়ে আবারও কথা বলবো। কিন্তু নির্বাচন হবে কি হবে না, আমরা যদি এটা ফিফটি ফিফটি সম্ভাবনার কথাও আমি এখানে বলবো না। আমরা যেই কথাগুলো বলবো সেটা হলো নির্বাচন কেন হবে। নির্বাচন না দিয়ে যদি আমি ক্ষমতায় থাকতে পারি, ক্ষমতাই যদি আমার মৌলিক লক্ষ্য হয়, যেটা এনসিপির নারী নেতৃবৃন্দ যারা এনসিপি থেকে চলে যাচ্ছেন, সুলতানা রহমান আপনার এক্সকিউজ মি, আপনার ইন্টারভিউ এসে উনি ওনারা একই কথা বলে গেছেন যে আমাদের মৌলিক লক্ষ্যটাই দেখলাম যে যে কোনো উপায়ে যে কোনো ভাবে ক্ষমতায় যেতে হবে, ক্ষমতায় থাকতে হবে। কিসের জুলাই, কিসের অমুক, ক্ষমতায় যাওয়া, এমপি হওয়া, সেটাই আমাদের মূল লক্ষ্য।